বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো প্রিয় ভাই ব্রাদাররা, আপনারা যারা লাইভে যুক্ত হবেন এবং কি এখন এবং কি পরবর্তী যারা দেখবেন, আশা করি সবাই কোন জেলা থেকে দেখতেছেন, কোন দেশ থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানা দেবেন। আর আপনি কেমন আছেন সেটাও জানা দেবেন। আমি আল্লাহ পাক আমাকে রাখছে, ভালো রাখছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আপনারা সবাই কেমন আছেন সেটা জানাবেন। আমি হঠাৎ করে আমার লাইফের প্রথম ইউটিউব চ্যানেলে লাইভ করতেছি। আসলে তেমন কোনো টাইটেল থাম্বনেলও দিয়ে আসি নাই, কি নিয়ে কথাবার্তা বলবো ভাবলাম বলে। আচ্ছা যাই হোক, আপনারা কমেন্ট করবেন, আমি তেমন কিছু বুঝতেছি না আসলে কি লাইভটা শুরু হয়েছে কি হয়েছে না, আমি টেস্ট করতেছি। কারণ আমার কি ফোন আছে, এই ফোনেই দেখতেছি। ও আচ্ছা, শুরু হয়ে গেছে। হুম, লাইভ শুরু হয়ে গেছে। আশা করি অনেকেই একটু পরে সবাই জয়েন হয়ে যাবে। বন্ধ করে দিলাম। তো আমার এই ইউটিউব চ্যানেলটা দীর্ঘদিন ধরে কাজ করতেছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের সাড়াও পাইছি। তো এখানে আপনারা জানেন কোন টপিক নিয়ে কথা হয়, সবচেয়ে মানে গুরুত্ব পায় সেটা হলো বিনোদন জগতের যে সাকিবিয়ান ভাই বেরাদাররা, তারা সবচেয়ে গুরুত্ব পায় এখানে, কেননা তাদেরকে নিয়ে বেশি কথাবার্তা বলা হয়। তাই আমি বিপ্লব, আচ্ছা বিপ্লব কেমন আছো, কোথা থেকে দেখতেছো সেটাও জানাই দিও। সেটা বড় কথা না, কথা হলো আমি আশা করি আমার ইউটিউব চ্যানেলে আমি মানে কোনোদিন লাইভ করে নাই, এটা প্রথম লাইভ করলাম আর কি। তো ভাবলাম না একটা ইউটিউব চ্যানেল লাইভ করা উচিত না, এটা আসলে সব চ্যানেলের ক্ষেত্রে দুইটা তিনটে সবার একটা লাইভ থাকে। তো আমি ভাবলাম আপনাদের সাথেও আমার লাইভে তেমনভাবে কথা হয়নি, আর আমি ইউটিউব চ্যানেলে কিভাবে কার সাথে কথা বলবো টাইটেল থাম্বনেলও দেই নেই। জাস্ট আপনারা কেমন আছেন সেটা জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন সেটা জানাবেন। আর হ্যাঁ, আমি ভালো আছি, আল্লাহ পাক রাখছে, আমাকে অনেক ভালো রাখছে। তো আপনারা মানে যারা এখনো জয়েন হন নাই, আশা করি আমার ইউটিউব চ্যানেলে সবাই ধীরে ধীরে হয়তো একটু পরে আর আগে জয়েন হবেন, দেখবেন। তো আপনার সবারই উদ্দেশ্যে একটি কথা থাকবে, এইভাবে যেমন করে সাপোর্ট করতেছেন আশা করি এইভাবে সাপোর্ট করবেন যতদিন সিলভার প্লে বাটন পাইনি আর কি। আপনারা যত আমাকে সাপোর্ট করবেন তত আগায় যাওয়া সম্ভব, কেননা আপনারা যখন আমাকে এতদিন ভাবে মানে এতদিন সাপোর্ট করে আসছেন তাহলে আজীবন সাপোর্ট করে যাবেন। কেননা আমিও চাই আপনাদের যতদিন বেঁচে আছি আপনাদের পাশে থাকতে, এবং কি আপনাদের যে মনের কথাবার্তা। অনেকেই মনে করেন যদি আমার ফেসবুকে যে ইয়ে করেন, ইয়া আমার ফেসবুকে এসে যে কমেন্ট করেন ভাইয়া বলে এইটা নিয়ে কথা বলেন সেটা নিয়ে, তাহলে আমি অবশ্যই আপনাদের মানে মতামতটা আমি প্রাধান্য দেই আগে। কারণ আপনারা যদি কোনো বলেন বলে ভাইয়া এই বিষয়টা নিয়ে কথা বলেন, আমি তাহলে বলি তারা ফেসবুকে জয়েন আছেন, ফেসবুক পেজে তারা আসলে জানেন ঠিকই, আমার ফেসবুকে যে ডাইরেক্ট মেসেঞ্জারে নক করলে আমি কথা বলি আপনাদের সাথে। তো যাই হোক, এইখানে মোটামুটি এমডি বিপ্লব, তারপরে এমডি আতাউর রহমান লিমন, আচ্ছা আমি কুড়িগ্রাম থেকে দেখতেছি বলছি লিমন। যাই হোক, আপনারা কেমন আছেন? আর আশা করি একটু পরে সবাই জয়েন হবে। তো সবার উদ্দেশ্যে একটা কথা বলি, আপনাদের যদি কোনো আমাকে নিয়ে মতামত এবং কি আপনাদের কোনো ভাই বলেন, অনেকেই অনেক ধরনের কথাবার্তা আমাকে নিয়ে বলে ফেসবুকে বিশেষ করে। যাই হোক, আমি আশা করি আপনারা যেভাবে আমাকে সাপোর্ট দিয়ে গেছেন, যতদিন মারা যায়নি ততদিন সাপোর্ট দেবেন। আর এই আমার ইউটিউব চ্যানেলে প্রথম লাইভ, তো এই লাইভের মধ্যে আসলে কিভাবে কথা বলবো সেটাও আমি জানি না, কেননা আমি হ্যাঁ সব কথাবার্তা বলি, আপনারা বলবেন যে এত ন্যাকামি ন্যাকামি না ভাই, আসলে আমি লাইভে এসে আপনাদের সাথে কিভাবে এইখানে কথা বলবো সেটা আমি শিখিনি আদৌ, কেননা আমার প্রথম লাইভ ফেসবুক, এর কারণে কোনো টাইটেলও দেয়নি, জাস্ট আমার জীবনে প্রথম লাইভ দিয়ে Altaf Talukder দিচ্ছি, কেননা তাছাড়া তো আচ্ছা এমডি আতাউর রহমান, আমি লায়ন। আচ্ছা লায়ন কোন লায়ন রে, আমাদের লায়ন নাকি বন্ধু লায়ন? এখন সন্দেহ, এখানে তো পিকচারও নাই ভাইয়া, তোমার এখানে তো কোনো পিকচারও নাই, আমি চিনতে পারতেছি না। যাই হোক, সেটা বড় কথা না, বন্ধু হও আর ছোট ভাই হও, ভালো আছো তো নাকি? আমি ভালো আছি। তো আপনাদের যদি এখানে কোনো প্রশ্ন থাকে এবং কথাবার্তা যদি কোনো আপনাদের খারাপ লাগে, সেটা আমি আসলে ওইভাবে ভিডিওর মাধ্যমে বলতে পারি না, তো এইখানে এর কারণে লাইভে আসছি বলে আপনাদের সাথে ব্যাপক একটা সময় নিয়ে কথাবার্তা বলবো। ফেসবুক লাইভে আসলে যা হয় আর কি। চটপট আপনারা জয়েন হয়ে যান এবং লিখে। আর হ্যাঁ, এইখানে কিন্তু আমি ওই যে প্রথম যখন ফেসবুক পেজটা আমার উধাও হয়ে গেল এবং তখন আমি কিন্তু স্ট্রাইক খেয়েছিলাম, সেটা হলো ওই যে মারমা চাকমা, ওই যে আপনাদের কি স্মরণ আছে, সিবলি হৃদয় ব্রয়লার মুরগির খামারে কাজ করছিল, ওই ছেলেটাকে নিয়ে কথাবার্তা বলছিলাম। তো চাকমা ভাইয়েরা তারা মন খারাপ করছিল, তারা পুরা স্ট্রাইক মারিয়ে দিছিল, দিয়ে একেবারে চ্যানেলটা ডাউন করে দিছিল। যাই হোক, আসলে এগুলো তাদের খারাপ লাগছে, আসলে আমি অতটা খারাপ লাগছে আমি জানি না, কেননা তাদের মানে ওনারা যেভাবে মানে বাঙালিদেরকে আগ্রাসন নিয়ে কথাবার্তা বলে, আসলে তাদের তুলনায় আমরা কিছুই করি না। সামান্য একটু প্রতিবাদ করলেই তারা আসলে নিতে পারে না। আমাদের বাঙালিদেরকে কত বাঙালি বাঙালি বললেও আমরা ওভাবে কারো মাইন্ড মাইন্ডে লাগে না, কিন্তু ওদেরকে যদি উপজাতি চাকমা আদিবাসী বললে ওরা খুব ক্ষিপ্ত হয়ে যায় মনে মনে, এটাই আর কি। তো মোটামুটি আমার ইউটিউব চ্যানেলে তেরো হাজার সাবস্ক্রাইবার অলরেডি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া। তো তারপরে ফেসবুক পেজে মোটামুটি এগারো হাজার ফলোয়ার হয়েছে, মোটামুটি একটা জায়গা মতন আছি। তবে আমি চাই আরও আগায় যাইতে, তো আপনারা যদি সাপোর্ট করেন, এভাবে পাশে থাকেন, আশা করি আমি অনেক অনেক দূর যাইতে পারবো। জাস্ট আপনাদের উদ্দেশ্যে কিছু কথা না বললে না, অনেকেই আসলে আমার কন্টেন্টগুলো কারো কাছে খারাপ লাগে, কারো কাছে ভালো লাগে, তাদের কাছে আমার স্বাধীনতা দেওয়া আছে। আপনাদের মানে যা খুশি কমেন্ট বক্সে বলবেন, এবং কি এইখানেও বলতে পারেন, পরবর্তীও বলতে পারেন, আমার কোনো দুঃখ নাই। কেননা আপনাকে যদি খারাপ লাগে, আমার কথা দিয়ে কোনো খারাপ লাগে, আপনি ডাইরেক্ট প্রতিবাদ করবেন, এটা আমার ভালো লাগে। আর সবচেয়ে ভালো কথা, প্রতিবাদ না করে মনের ভিতরে ক্ষোভ রেখে, এটা খুব খারাপ। তো এটা আমার ভালো লাগে যে আমিও মানে যে কোনো বিষয় আমার খারাপ লাগলে সাথ সাথ কি প্রতিবাদ করি। তো এই জিনিসটা থাকা উচিত সবারই, এটা খারাপটা খারাপভাবে প্রতিবাদ, যেটা ভালো তো ভালো, ওইভাবে আসলে প্রতিবাদ করাটাই ঠিক আমি মনে করি।
ওরে ভাই শালা চুলকানি আর ভালো লাগে না, বুঝলাম না আমার ভাই ব্রাদাররা কি মারা গেছে নাকি? মাত্র দুইজন কুতকাত করলো, আর লোক নাই। কি ও, আপনারা কি ঘুমাচ্ছেন নাকি? বুঝলি না ব্যাপারটা। শালা তারপর যাই হোক, ওটা বড় কথা না, ভাই ব্রাদার মানুষ এখানে হতেই পারে। তো আমাদের এইখানে বর্তমান যে রাজনীতি বিষয় নিয়ে অনেক কথাবার্তা হয়েছে কয়েক মানে কিছুদিন আগে, আসলে ওই সময় আসলে ওইটা নিয়ে বলা উচিত ছিল, এর কারণে আমি বলে ফেলছি। অনেকেই রাজনীতি করে, আমার মানে অডিয়েন্স আছে, কেউ কি বিএনপি করে, কেউ জামাত করে, কেউ ইসলামী আন্দোলন, কেউ কি আওয়ামী লীগ করে। তাদের কাছে আমি আসলে কেউ কেউ আবার করে গণ অধিকার পরিষদ, তো এটাই আর কি। কারো কাছে খারাপ লাগছে বিষয়টা, তো তারা কিন্তু মনের ভিতরে ক্ষোভটা রাখে। আমি চাই তাদের কাছে খারাপ লাগবে সাত সাত ইয়ে, আমার যদি কোনো কন্টেন্ট দেয় কাউকে আঘাত দেয়, সাত সাত আমি কই প্রতিবাদ। আপনার যদি প্রতিবাদটা কোনো গালি হয় আমাকে গালি দিবেন, কোনো সমস্যা নেই। আর যদি ওটা ভালো হয় তাহলে অবশ্যই thank you জানাবেন, এটা আমি আশা করি। কেননা আমিও বললাম না, যে কোনো বিষয় এটা যে কোনো পার্সন হোক, আমাকে খারাপভাবে কোনো কিছু বললে আমি সাথ সাথ রিয়েক্ট করি, এবং কি এটা হয়তো অনেকের মানে কাছে খারাপ লাগে। অনেকেই আছে মনে করেন একটা খারাপ কথা বললো, সে নিয়ে নিল, হজম করলো, নেক্সট টাইম আরেকদিন দিয়ে দিল। তো এই এই জিনিসটা আমার মধ্যে নেই। আমি সাথ সাথ মানে তখনই বিশ্বাসী, পরে পরে বিশ্বাসী না, এরকমই বলতে পারে। চুলটা কাটলাম তো আসলে এভাবে ভালো হয়নি, ভালো লাগে না। যাই হোক, লাইভে আসলাম, তার মানে সরাসরি আপনাদের সামনে বসে ভিডিও কলে কোনো কিছু বলার থাকলে বলে দেবেন এবং নেক্সট টাইম বলে রাখবেন, আমি পরবর্তী দেখবো। কেন লাইভে এসে কথা বলা মানে ভিডিও কলে কথা এরকম মনে হয়, তো এখানে সরাসরি কথা হচ্ছে। আপনাদের যদি কারো কাছে খারাপ লাগে সেটাও বলতে পারবেন।
এবং ভালো লাগলে সেটাও বলতে পারবেন। না, আজকে লাইভ শেষ করার পর একটা টিকটক বানাবো, মেলা দিন ধরে টিকটক ভিডিও বানানো হয় না, টিকটক বানাবো। আজান দিতেছে ভাই, লাইভটা কাটতে হবে, আর কথা বলতে পারতেছি না। ভালো থাকবেন সবাইকে, গুড নাইট। যাই হোক, আজান শেষ হয়ে গেছে। তো যারা পরবর্তী আমার ভিডিওটা দেখবেন এবং কি যারা কি পরবর্তী আসবেন তাদের উদ্দেশ্যে বলি, তা আপনারা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, যেটা ভালো হোক খারাপ হোক, কেননা লাইভ প্রথম লাইভে আসলাম, অবশ্যই আপনাদেরকে ভালো করে দেখব। তো অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন। আশা করি যে আমার তেরো হাজার যে সাবস্ক্রাইবার আছে ওইখান থেকে আপাতত পাঁচ হাজার লোক হলেও যাতে আমার এইখানে কমেন্ট আমি দেখতে চাই নেক্সট টাইমে। হয়তো আপনারা এখন অনেকে অনেক কাজকর্মে ব্যস্ত আছেন, তো আমি আর কথাবার্তা বলতে চাই না। এশার আজান দিয়ে দিছে, তো অনেকেই কাজে ব্যস্ত আছেন, কেউ বাসায় আছেন, কেউ রাস্তায় আছেন, তো পরবর্তী হয়তো সবার কাছে নোটিফিকেশন যাবে লাইভ যখন করছি আর কি, প্রথম লাইভ বলে কথা, অনেকেই ইউটিউব চ্যানেল ঘাটলেও এসে লাইভটা পেয়ে যাবেন বলে, তো সে লাইভটা যাতে দেখার পর সুন্দর একটা আশা করি কমেন্ট করবেন, আপনি কেমন আছেন সেটা জানাই দেবেন। সবার আগে আমি আজকে যারা কমেন্ট করবেন সবাইকে বলতে চাই, সবাই কেমন আছেন সেটাই জানাই দেবেন, আমি সেটাই সেটাই আমি দেখব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন ইনশাআল্লাহ। যদি বেঁচে থাকি তাহলে প্রতিনিয়ত দেখা হবে আপনাদের সাথে, আর আপনারা পাশে থাকবেন আশা করি। যতদিন বেঁচে আছি আমিও আপনাদের পাশে আছি, আপনাদের কথাবার্তা বলবো। আমি শুধু মনে করেন বিনোদন জগতে নিয়ে কথা বলবো না, আপনাদের যদি কোনো ভালো লাগা এটা অথবা ভাইয়া এইটা বিষয় না ওইটা বিষয়ে কথা বলেন, আমি সেইটাও কথা বলি এবং কি বলতে চেষ্টা করি। কেননা ইউটিউব চ্যানেলটা আমার হতে পারে, কিন্তু ইউটিউব চ্যানেলটা আমি মনে করি মালিক হলেন আপনারা। আপনারা যেভাবে আমাকে দেখতে চান, প্রেজেন্ট করতে চান, বলতে চান, কথা বলাতে চান, সেভাবে আমি বলবো। আমি কিন্তু আমার মতো বলে মানে যে আমার ইউটিউব চ্যানেল আমার যা খুশি তা তা না, আপনাদেরকে আমি প্রায়োরিটি দেই, আপনাদেরকে আগে আমি কি ধন্যবাদ জানাই। তো যাই হোক, আল্লাহ হাফিজ, ঈদ মোবারক, জুম্মা মোবারক, ভালো থাকবেন। আর হয়তো এই বছরের লাইভে নাও আসতে পারে, আর এমন হতে পারে কালকেও লাইভে আসতে পারে। ভালো থাকবেন, এর কারণে অগ্রিম ঈদ মুবারক সহ জানালাম। গুড নাইট এভরিবডি, ভালো থাকবেন। আমার সাবস্ক্রাইবার যারা আছেন এবং আদার যারা সাবস্ক্রাইবারের বাইরে দেখবেন তাদের প্রতিও রইল শুভেচ্ছা। তাহলে চাপ লাইক কাটিয়ে দেবো, এটাও তো আমি জানতাম না, শুরু করছি। এখানে দিলে কি একবারে চলে যাবে?